আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা মা বা'দ। তো দেশ ও জাতির এই বর্তমান পরিস্থিতিতে এই ক্রান্তিলগ্নে সান্ত্বনার বাণী, আশার বাণী শোনানো আসলে ইসলামিক যারা ব্যক্তিত্ব, যারা স্কলার, তাদের একটি দ্বীনি দায়িত্ব, সামাজিক নৈতিক এটা কর্তব্য। তো এই জন্যে সর্বপ্রথম আমি আল্লাহ রাব্বুল আলামিনের বাণী স্মরণ করে দিতে চাই, সূরা আল ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াত, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনবল হইও না, চিন্তাগ্রস্ত হইও না, তোমরাই বিজয়ী হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। তাইলে আমাদের সেখানে আশাহত হওয়া, আমাদের মন ভাঙা, আমাদের পরাভূত হওয়ার এখানে কোনো কারণ নেই। যেটা ভুল হয়েছে সেটা সংশোধন করতেই হবে। বরং সেই জন্য আমরা বলবো যে আমাদের যে ছেলে চলে গেছে, সেই তুহিন, সে তৌকির তৌকির সে আমাদেরকে চোখে অঙ্গুলি দিয়ে শিক্ষা দিয়ে গেল যে আমাদের সমাজে দুর্নীতি কি পরিমাণ ছেয়ে গেছে, আমাদের সমাজের সংস্কারের কতটুকু প্রয়োজন। সেই সাথে এই যে আমাদের ফুলগুলো অঙ্কুরে ঝরে গেল, তারা আমাদেরকে একদিকে যেমন তাদের সেই স্মৃতিটা কষ্ট দিচ্ছে, পীড়া দিচ্ছে, কিন্তু অপরদিকে বুঝতে হবে যেটা আল্লাহর ফয়সালা, তাদেরকে আল্লাহ নিয়ে নিছেন, তাদেরকে আল্লাহ পুরস্কৃত করবেন। ধৈর্য ধরতে পারলে তাদের মাতা পিতাকেও আল্লাহ বিশাল পুরস্কারে পুরস্কৃত করবেন। কিন্তু আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে যে এই পরিবেশ আমরা এমন নিরাপদ রাখতে পারি নাই যে তারা এই দুনিয়াতে বেঁচে থাকে, এই দুনিয়ার আবহাওয়া, এই দুনিয়ার এই দেশের যে সুজলায় সুফলায় শস্য শ্যামলায় ভরপুর এই দেশে তারা কিছুদিন বাঁচতে পারে, আল্লাহর নাম নিতে পারে, দেশের সেবা করতে পারে, তারা দেশের ভবিষ্যৎ হিসেবে গড়ে উঠতে পারে। আমরা তাদেরকে সেই পরিবেশ দেই নাই। তাইলে এগুলো থেকে কি শিক্ষা? যে আমরা এই দুনিয়াতে খাই খাই করে করে আজকে খালি ক্ষতিগ্রস্ত হচ্ছি আর ধ্বংসের দিকে চলে যাচ্ছি। ঠিক তদ্রূপ এগুলো যদি প্ল্যান করে করা হয়, তাইলে এর অর্থ হচ্ছে যে আগে যেই বিচার আচার যেগুলো জমে আছে সেগুলোর আড়াল। তাইলে এগুলো শিক্ষা আমাদের, যে আমরা এখান থেকে শিক্ষা নিব। শুধু হাহুতাশ করে বসে থাকলে হবে না। আর ওই ফেসবুকের মধ্যে এসে এখানে আগেও যেমন তারা এগিয়ে আসার কথা সাহায্যার্থে, সেই জায়গায় ওই সেলফি তুলে খালি ভাইরাল হয়েছে, এগুলো আমাদের জন্য আরো অহিতকর এবং বেমানান। জাতির মধ্যে ধর্মীয় অনুভূতি জাগরিত করতে হবে, সহানুভূতি, পারস্পরিক সহযোগিতা, মানুষের দুঃখে কষ্টে এগিয়ে আসার কথা শিক্ষা দিতে হবে। এই রিক্সাওয়ালাগুলো অনেক সময় কৌতূহলের বেশে তারা ফ্রিতেও অনেককে টানে, আর এই সময় বাচ্চাগুলো একেবারে বিবস্ত্র অবস্থায় পুরা দেহ নিয়ে তারা হন্য হয়ে দৌড়ে দৌড়ে গিয়ে হসপিটালে যাচ্ছে একটা রিক্সাওয়ালার দয়ার উদ্রেক হলো না, একটা সিএনজি আলার মনের ভিতরে এতটুকু উদ্রেক হলো না, তাহলে আমরা কি জাতি তৈরি করেছি? এটা ধিক্কার জানায় আমাদেরকে এবং বলে দে যে চোখে অঙ্গুলি দিয়ে যে আমরা নিজেদেরকে কত অধঃ পতনের অথই সাগরে ডুবিয়ে হাবুডুবু খাচ্ছি। তাইলে আমাদের এটা বিপর্যয়। আল্লাহর পক্ষ থেকে যতটুকু আসছে এটা তো আল্লাহ রব্বুল আলামিন এর উপর হাওয়ালা করতে হবে, পুরস্কার তো আল্লাহ দিয়ে সান্ত্বনার ব্যবস্থা করে দিলেন। নিজেদেরকে তিরস্কার করতে হবে, নিজেদেরকে দোষারোপ করতে হবে যে আমরা জাতি হিসাবে একটা কলঙ্কিত জাতি, আমরা আদর্শের দিক থেকে অনেক পিছিয়ে থাকা জাতি। আমাদের দুরবস্থার কারণে আল্লাহ আমাদেরকে একেবারে সমূলে ধ্বংস করে দেন নাই, এটা আল্লাহ রাব্বুল আলামিনেরই কীর্তি এবং মহান রাব্বুল আলামিনেরই এটা ক্রেডিট। সে আমাদেরকে যা শিক্ষা দিল, এই বাচ্চাগুলো চলে যাওয়ার কারণে আমরা যা শিক্ষা পেলাম সেগুলো হলো যে আমাদের সংস্কার লাগবে, আমাদের সেই মানবিক গুণাবলী আমাদের মধ্যে অর্জন করতে হবে এবং সময়ে সময়ে আমাদেরকে কোরআন সুন্নাহর যে উপদেশ এগুলো আবার রিভাইজ দিতে হবে। যেমন দোয়া পড়া, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওলা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাড়ি থেকে বের হয়ে এই দোয়া পড়লে আল্লাহু আকবার, তাকে সুরক্ষা দেওয়া হয়, তাকে সুপথগামী করা হয় এবং তার জন্যে মহান রব্বুল আলামিন ব্যবস্থা করে দেন যে কেউ আর তাকে ক্ষতিগ্রস্ত করতে পারে না, সব ধরনের অনিষ্ট থেকে তাকে রক্ষা করেন। শয়তান রক্ষা করতে মানে ক্ষতিগ্রস্ত করতে পারে না। সে তার চেলাপেলাকে বলে দেয় যে এর পিছনে সময় নষ্ট করে লাভ নেই, কেননা তার পথ প্রদর্শনের ব্যবস্থা করা হয়ে গেছে, তাকে সুরক্ষা দেওয়া হয়ে গেছে এবং তাকে সব ধরনের অনিষ্ট থেকে রক্ষাও করা হয়ে গেছে। অতএব আমিও পারবো না, তোমরা আমার চেলাফেলা হিসাবেও তোমাদের এখানে কোনো কাজ নাই, তোমরা চলে যাও। আজকে এই ধরনের দোয়া কালাম শিক্ষা দেওয়া, আগে কি শিক্ষা দিতে হবে, বিপদ আসার সময় কি বলতে হবে, বিপদ সামনে এসে গেছে ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে, আল্লাহর নাম নিতে হবে। তারপরে সামনে দেখতেছে এখন বিপদ হতে পারে, আমাকেও আক্রমণ করতে পারে, এই সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতে হবে, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি বলতে হবে, তওবা করতে হবে, এগুলো তাদেরকে শিক্ষা দেওয়া দরকার। আল্লাহু আকবার। আমাদের এই ধর্মীয় শিক্ষা, আমাদের এই অনুশাসন, এগুলোতে আমরা অনেক দুর্বল। এই যে ভেঙে পড়ার কথাগুলো আমরা প্রকাশ করতেছি, এটা না এখানে না করে আল্লাহকে বলতে হবে। চোখে টপ টপ করে পানি পড়বে কিন্তু হাহুতাশ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই ধরনের শিক্ষা দিয়েছেন, শক্তিশালী জাতি হিসেবে আমাদেরকে তিনি ট্রেনিং দিয়েছেন, অথচ আমরা আজকে সেগুলো নিচ্ছেন। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, আমাদেরকে মনে করতে হবে বিশ্বজোড়া জোড়া পাঠশালা। তার মানে আজকে অ্যাক্সিডেন্ট এটাও আমাদের পাঠশালা, আজকে আয়োন্নতি এটাও আমাদের পাঠশালা, আজকে আমাদের জীবনে কোনো আনন্দদায়ক কিছু আসে এটা আমাদের পাঠশালা, কোনো আপদ বিপদ আসে, অসুখ বিসুখ আসে এটা আমাদের পাঠশালা, কেউ জুলুম করে এটা আমাদের পাঠশালা। আর সবচেয়ে বড় কথা হলো একেবারে বাস্তবে যেই দুর্নীতিগুলো হচ্ছে আজকে, এগুলো হলো সারা দেশের জন্য পাঠশালা। ডেট ওভার একটা বিমান দিয়ে তাকে কেন উড়িয়ে দেওয়া হয়, এবং যেটা আসছে এটা যদি বাস্তব হয়, সে বাদ সেজেছিল, তাকে বলছে যে যাও কোনো সমস্যা হবে না, কেন?
তারও যাওয়া উচিত হয় না যদি এটা হয়ে থাকে, আর তাকে এইভাবে পাঠানো উচিত হয় নাই। এবং যে পাঠিয়েছে সে হলো হুকুমের আসামি হিসাবে আমাদের এই তৌকিরেরও সে প্রাণের সে হলো বদলা তাকে দিয়ে দেওয়া উচিত, নেওয়া উচিত। এবং যতটি বাচ্চা আমাদের কচিকাচারা কলিগুলো আর তারা অঙ্কুরে ঝরে গেছে, তাদের বদলে এই এদেরকে। আচ্ছা, আল্লাহ আল্লাহ। তা আজান হয়ে যাচ্ছে এখন তো বলা চলে না, কিন্তু এরপরে আবার আমাদের সময় হয়তো পোষাবে না, আমরা অতি সংক্ষেপে শেষ করে ফেলতেছি। এই অবস্থা এবং এটাকে আড়াল করার জন্যে যদি কেউ চক্রান্ত করে, যারাই আমাদের দেশকে নিয়ে জাতিকে নিয়ে সেই ষড়যন্ত্র করে, তাদের মনে রাখতে হবে কোরআনে তো আছেই, ওমা কারো ওমা কারো আল্লাহ আল্লাহ খায়রুল মাকিরিন। তারা দুরভিসন্ধি আটে ষড়যন্ত্র করে, আল্লাহ রব্বুল আলামিন সেটা ভেঙে খান খান করে দেন, তিনি তার সেই প্রতিকারের ব্যবস্থা করেন, আর আল্লাহ হলেন উৎকৃষ্ট সেই প্রতিকারকারী। সেই সাথে আমাদের যুগশ্রেষ্ঠ কবি তিনি বলে গিয়েছিলেন, যুগের ধর্ম এই, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়াবে তোমাকেই। মনে রাখতে হবে, পীড়ন করলে সে পীড়ন এসে পীড়াবে তোমাকেই, এই কথা মনে রাখতে হবে। শুধু তাই নয়, আরেকটা আরো সুন্দর করে তিনি বলেছেন, তিনি বলেছেন, কালের চক্র বক্র গতিতে ঘুরিতেছে অবিরত, আজ দেখি যারা কলে কালের শীর্ষে, কাল তারা পদানত। লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে ক্ষমতা পেয়েছেন আর যা ইচ্ছে তাই করতেছেন, কালকে আপনাকে অপেক্ষা করতে হবে যে এটা আপনার উপর দিয়ে গড়াবে, আপনি পদানত হবেন, পরাস্ত হবেন। কালকের বাদশাহ আজকের ফকির, কালকের ফকির আজকের বাদশাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা অস্বাভাবিক কিছুই নয়, অসম্ভবের তো কোনো প্রশ্নই আসে না। তা আজকে মানুষের যে অবস্থা, এটা দেখলে মনে হয় যে কবি বলেছিলেন আনোয়ার আনোয়ার জীব ধরে টানতা, এরপরে তিনি বলেছিলেন আনোয়ার আফসুস রক্তের সব দোষ, আনোয়ার আনোয়ার আজকের মুসলিম ঘরে পোষা জানোয়ার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাম কেউ আসতে মুসলমান হলে তো এটাই মানাবে। সে যেটা বলেছে, কবি সাহেব যেটা বলেছেন, যদি এবার শব্দ শুনতে একটু শ্রুতিকটু মনে হচ্ছে, হাইয়াল ফালাহ, কিন্তু কথা তো বাস্তব। আজকে আমরা নাম কেউ আসতে মুসলমান হয়ে ইসলাম নামের কলঙ্ক হয়ে গেছি এবং জাতির কর্ণধার সেজে দায়িত্ব আমরা হাতে নিয়ে আমরা আজকে জাতিকে রসাতলে তলিয়ে দিচ্ছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। অতএব আসুন আল্লাহ আল্লাহ আমাদেরকে এইসব বিষয়গুলো ভেবে চিনতে নিজেদেরকে সংশোধন করতে হবে। পুরা জাতিকে আজকে উদ্ধার করার চেষ্টা করতে হবে। তো আগে তো নিজে নিজেকে উদ্ধার করবেন অনৈতিকতা থেকে, অনাদর্শিকতা থেকে, অন্যায় অপকর্ম থেকে। আল্লাহ তাহলে পরে না আপনি জাতিকে কিছু দিতে পারবেন। এবং সেই সাথে কালকে যেটা বলতে গিয়ে আমার আওয়াজ আসে নাই, তকদীর কে পাবন্দ হ্যায় জামাদাত নাবাতাত, মুমিন ফকত আহকাম ইলাহি কা হ্যায় পাবন্দ। কবি বলছেন আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন যে তাকদীরের উপর হাত গুটিয়ে বসে থাকা এটা হলো জড় পদার্থের কাজ, এটা হলো উদ্ভিদ জাতের কাজ। আপনি হলেন মুমিন, আপনি আল্লাহর বিধান এর অনুশাসন মানতে আপনি বাধ্য, আল্লাহর বিধান দ্বারা আপনি অনুশাসিত। এবং এখানে দুইটি পার্ট আছে যেটা আল্লাহ কোরআনে বলেছিলেন, ও লাকাদ আখাযনাহুম বিল আযাবি ফামাস্তাকানু লিরাব্বিহিম ওয়া মা ইয়াতাদাররউন। আপনার আপনি মানুষ হিসাবে, আশরাফুল মাখলুকাত হিসাবে, মুসলমান হিসাবে আপনার দুইটি দায়িত্ব। একটা হলো আল্লাহর ফয়সালার উপরে, এটা যেহেতু বিধান, অমীয় বিধান এবং মহান রব্বুল আলামিনের একেবারে আপনার উপরে অবধারিত বিধান, আপনাকে সেটা মেনে নিতে হবে, যেহেতু এখানে আপনার আমার কিছু করার ছিল না। তৌকিরের যেটা আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে, জান বাঁচানো না বাঁচানো এটা তার হাতে ছিল না। যতটুকু ভুল আমি আগেই বলেছি, সে যদি ভুল করে থাকে, ওরা শুধুমাত্র বলার কারণে তুষামদ হুসামদের উপরে যদি চলে গিয়ে থাকে, নিজে যদি প্রথমে সে বাধা দিয়ে থাকে, সে যদি জেনেও থাকে যে জেনেই থাকে যে এই বিমান ডেট ওভার, তাহলে কিন্তু সেও কিন্তু আংশিকভাবে দোষী হবে। কিন্তু এরপরে মরণের কথা তো সে জানে না, তাকে বলা হয়েছে যাও তো এটা কোনো সমস্যা হবে না। এমন অবস্থায় যেটা আসছে বুঝতে হবে আল্লাহর পক্ষ থেকে, এটা মেনে নিতে হবে। তার মাতা পিতাকে এখন বুক বাঁধতে হবে, ধৈর্য ধরতে হবে। এখন তাদেরকে আত্মহারা আত্মভুলা হয়ে গেলে হবে না। আমরা মুসলমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা মারা গেলে তিনি কি বলেছিলেন? আল আইনু তাদমা ওয়াল কলবু ইয়াহজান। আল্লাহু আকবার। বলেছেন যে চক্ষু অশ্রুসিক্ত হয়ে গেছে এবং অন্তর ভারাক্রান্ত হয়ে গেছে। আল্লাহু আকবার। তারপরে ওয়াইন্না লিফিরাকিকা বিফিরাকিকা লামাহজুনুনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম তোমার বিরহ ব্যথায় আমরা ব্যথাতুর, আমরা বেদনা বিধুর পরিস্থিতিতে আছি। কিন্তু ওয়ালা নাকুলু মা ইউরদি রব্বানা, হ্যাঁ ওয়ালা নাকুলু ইল্লা মা ইউরদি রব্বানা, আমরা আমার আমাদের রবের রবকে সন্তুষ্ট করে ছাড়া এমন কোনো কথা আমরা বলতে পারি না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার উম্মতকে এইভাবে ট্রেনিং দিয়ে গেছেন। এই উম্মত কেন এত ভেঙে পড়ল? এরপরে এখানে যেহেতু মারা গেছে আল হারিকু শহীদ, আল্লাহ নবী সাহেব বলছেন যে অগ্নিতে দগ্ধ হয়ে মারা যাওয়া শাহাদাতের মর্যাদা পেয়ে গেছে। আল্লাহু আকবার। এবং যারা কচিকাঁচা মারা গেছে, ফুলের কলি, এগুলো তো মাথা ব্যথার জন্য পূর্ব প্রস্তুতকারী। তারপরে ধৈর্য ধরলে সওয়াবের আশা করলে, আরেক হাদিসে আসছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ বাহ দিয়ে ওজনের পাল্লা ভারী হওয়ার সুসংবাদ দিয়েছেন। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহ বলার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ সন্তুষ্টি, ফয়সালার উপর সন্তুষ্টি প্রকাশের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতে অট্টালিকা তৈরি করা হবে, তার নাম দেওয়া হবে সাইনবোর্ড হিসাবে আর বাইতুল হামদ, প্রশংসার ঘর। আপনি এত ভেঙে পড়বেন কেন? এর জন্য বুক বাঁধতে হবে। কবি নজরুল এটাই বলেছেন, বুক বাঁধো, বুক বাঁধো। আমাদেরকে বুক বাঁধতে হবে, সাহস নিয়ে থাকতে হবে। তিন দিনের পরে এটা নিয়ে আর ওই দুঃখ বেদনা এগুলোকে নতুন করে জাগরিত করার কাজ করা যাবে না, কিন্তু ব্যবস্থা অবলম্বন করতে হবে, সতর্কতা সাবধানতা অবলম্বন করতে হবে। এটা আল্লাহর নির্দেশ। খুদু হিজরাকুম, তিনি বলেছেন তোমরা তোমাদের সাবধানতা অবশ্য অবশ্যই অবলম্বন করবে। তো মানুষ হিসেবে আমাদের দ্বিতীয় পাঠ কোনটা? যে আমরা ব্যবস্থা অবলম্বন করব। আমাদের যেটা দায়িত্ব, এটা আমরা পালন করব। যেটা ত্রুটি ছিল সেটা আমাদেরকে অবশ্য অবশ্যই কি করতে হবে, সংশোধন করতে হবে। তারপরে সান্ত্বনার বাণী, এটা বলে শেষ করে দিই। গর ওয়াক্ত আ পড়া হ্যায় মায়ুস কেউ খড়া হ্যায়, আল্লাহ বহুত বড়া হ্যায়, আল্লাহ বহুত বড়া হ্যায়, মানা কে जुल्मतों के हर समत है बसेरे, লেকিন কভি তো হোঙ্গে ইনসাফ কে সুয়েরে। বলছেন মেনে নিলাম যে চতুর্দিকে আজকে জুলুম, নির্যাতন, অন্ধকার, আজকে ঘোর অন্ধকার ঘুরপাক খাচ্ছে, আজকে অনাদর্শকতা, অনৈতিকতা ছেয়ে গেছে সমাজে, আজকে মার মার, কাট কাট, চাঁদাবাজি, দাগাবাজি, ধোঁকাবাজি, প্রতারণা, এবং শেষ পর্যন্ত মানুষ বিচার যাতে না পায় এটাকে ঢাকা দেওয়ার জন্য কত ছল ছলনা, এগুলো চলছে। কিন্তু তিনি বলছেন যে একদিন তো হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন এই দেশের এই আকাশের নিচে আল্লাহু আকবার ন্যায়, ইনসাফ, আদল এবং সুবিচার এবং নিরাপত্তা এবং সুশিক্ষা এবং মানুষের জন্য উন্নতি, অগ্রতি, প্রগতি, এগুলোর দরজা খুলে দিবেন। আল্লাহর সন্তুষ্টির ভিত্তিতে খায়রাত, বারাকাত এগুলিতে আল্লাহ ভরপুর করে দিবেন। আমরা হাসানাতের মাধ্যমে আমাদের ঢালি ভরপুর করে, দুই বাহু ভরপুর করে আমরা এই দুনিয়া থেকে ইনশাআল্লাহ আল্লাহর নাম নিয়ে নিয়ে বেঁচে থেকে থেকে তারপরে আল্লাহর নাম নিয়ে নিয়ে আল্লাহর কাছে গিয়ে মিলিত হতে পারবো। মহান রব্বুল আলামিনের আসমা হোসনা ওসিলায় দোয়া করছি যে এই মুহূর্তে আমাদেরকে অন্তত মন ভাঙা এবং অন্তর ভাঙা না হয়ে আমাদেরকে সাহসিকতার সাথে ইমানের ভিত্তিতে এগিয়ে যেতে হবে এবং বুক বেঁধে থাকতে হবে। ইমানদার হিসাবে নিজেকে যেমন সাহস নিয়ে থাকতে হবে, অন্যদেরকেও সাহস যোগাতে হবে। আমরাই যদি ভেঙে পড়ি কাকে আমরা সান্ত্বনা দিব? আমাদের সমাজের এটা একটা দুর্বলতা, বিশেষ করে মা বোনেরা, তারা মারা গেলে এমন ভেঙে পড়ে যে যেন উনি মারা গেছে। না, আল্লাহ আপনাকে রেখেছেন, আপনি আল্লাহ শুকরিয়া আদায় করলেন কোথায়? কাউকে নিয়ে যাওয়ার কারণে আপনি যদি এইভাবে ভেঙে পড়েন, যেন মনে হচ্ছে আপনি বলতেছেন কি কমু খুদারে, যে ইয়ে করলো, ধন দিছে গাদারে, আর জমে আমার বাড়ি চিনে ফেলরুরে, জমে আপনার বাড়ি চিনে নাই। আল্লাহ রব্বুল আলামিন যার ভাগ্যে যখন মরণ রেখেছেন, যেভাবে রেখেছেন সেটা কিন্তু সেইভাবেই হওয়ার। এবং সেখানে আমি আগেই বলেছি, মানুষ হিসাবে কেউ যদি ভুল করে এটার জবাবদিহিতা তার ঘাড়ে, সে জবাবদিহি করবে। কিন্তু আপনি এটা নিয়ে তো ব্যস্ত হয়ে এত ভেঙে পড়ে তো লাভ হবে না, ক্ষতি হয়ে যাবে আরো বেশি। আমাদেরকে তাইলে সাহসিকতার সাথে ইমানদারির পরিচয় দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ফয়সালার উপরে একদিকে সন্তুষ্টি প্রকাশ করতে হবে, অপরদিকে দায়ের দায়িত্ব যেটা এটা পালন করে যেতে হবে সুচারুরূপে, সুন্দর রূপে, এবং যেখানে ত্রুটি বিচ্যুতি যেটা আছে এটা জাতি হিসাবে, দেশ হিসাবে, সমাজ হিসাবে, অঞ্চল হিসাবে, এলাকা, পরিবার এবং আপনজন হিসাবে সবাইকে সেই দায়িত্ব পালন করতে হবে। আসুন আমরা একজন আরেকজনকে ইসলামী শিষ্টাচার অনুযায়ী মারা গেলে কিভাবে ধৈর্য ধরতে হয় সেগুলো আমরা শিক্ষা দিই। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ মোতাবিক যেভাবে দোয়া করার কথা, আল্লাহ তাদেরকে যেন জান্নাতের বাগানে রাখেন, জান্নাতের পাখি হিসাবে পরিণত করেন, এবং এদেরকে সান্ত্বনা দেওয়ার কথা, যে পুরস্কারের কথা হাদিসে আসছে, তারা যেন মাতা পিতা তাদের বুক ধরে রাখতে পারে, আর যত বেদাত যেগুলো না হয়, স্মৃতিসৌধ যেন তৈরি না হয়। ওনার বাবা দাবি করেছেন একটা গেট তৈরি করতে, সেটা হতে পারে, কিন্তু খবরদার সাবধান, স্মৃতিসৌধ যেন তৈরি করা না হয়, যেটাকে কেন্দ্র করে মানুষ আজকে শিরক করে এবং ফুল দিয়ে সেখানে গিয়ে তারা কুসংস্কার চরিতার্থ করে। এই ধরনের কোনো আচরণ কোরআন খতমের নামে, কোরআন খানির নামে, মিলাদ মাহফিলের নামে, এগুলো যেন সাবধান খবরদার এগুলো না হয়, বরং সুন্নাহ ভিত্তিক আমাদের সুখ দুঃখ আমাদের সব জিনিস যেন আমরা পালন করতে পারি, আমরা আমাদের জীবন যাপন করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করেন, মাতা পিতাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন, দেশ ও জাতিকে সুপথগামী করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।